মুসলমানের মেয়েদের বেপর দিকি বারো বছর চোদ্দ পনেরো বছরের মেয়েদের অশ্লীলতা শুনলে উলঙ্গপনা শুনলে শরীর শিহরে ওঠে যে মানুষ এত নিকৃষ্ট হয় কি অথচ মা মুসলমান বাবা মুসলমান দাদা মুসলমান দাদি মুসলমান জন্মের পরে আজান শুনেছিল কোথায় সেই আজান কোথায় সেই মুসলমানের ঘর বলেন এই ছেলেগুলোকে জিজ্ঞেস করেন এরা এরা ফজরের নামাজ কিনা। অগণিত ছেলে এখানে আছে এখানেই বসা আপনারা বলেন ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন ফজরের নামাজের অক্ত হয় কখন এরা জানেও আপনারা বলেন তো এই ছেলেগুলি কে ফিরাবে আসমানের ফেরস্তাশানা এদের জিম্মাদারি কার আপনিও বলে দিলেন কই তো হুনে না আমিও কইয়া দিলেন কই তো হুনে না তো আমরা সবাই কইয়া দিলাম কই তো হুনে না তারপরে কথা বলেন না আমারে এরপরে কি শেষ হাল ছেড়ে দিলেন ঠিক আছে বাবা সবাই জন মিল্লা ছেড়ে দিলাম হাল ছেড়ে দিলাম এবার যার যা মনে চায় সমাজটাকে জাহান নামে টুকরা বানায় দেব নাকি জন্য বললাম আজকের যুবক আজকের ছেলে মেয়ে এই আসক্তি সাংঘাতিক সাংঘাতিক আমি তো প্রায় বলি একটা সপ্তাহ এক সপ্তাহ শুধু যদি বড় মোবাইল থেকে উলঙ্গ ছবি মহিলার দৃশ্য ছবি যদি কোম্পানি বন্ধ করে দেয় এক সপ্তাহ কুটি কুটি মোবাইল লাখ লাখ বড় মোবাইল রাস্তার ফলায় রাস্তাঘাটে পড়ে থাকে হাজার হাজার লাখ লাখ যুবক আর এটা ব্যবহার করবে বলে কীর্তন আসলটাই তো নাই বেড়িয়ে দেখায় না তো আর সাইয়া কি মিথ্যা বললাম হায় যুবক এক নারীর ফাঁদ তোমাকে জীবনও শেষ করে দিছে আখেরা তো বড় ভাত নারী জীবনের শেষ কথা না এক নারী তোমার স্ত্রী হইল মনে করো আরে এক এক মেয়েকে তুমি পাইলেই বিবাহ করে তার মানে কি তুমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা তারে নিয়ে ডিব্বা থাকবা নাকি আর কাম নাই তাহলে তুমি বলো মিয়া এক মানুষ আমাদেরকে বানানোর উদ্দেশ্য কি আর তুমি যুবক তোমার আল্লাহ শক্তি দেওয়ার উদ্দেশ্য কি শুধু বেডির পিছনে পড়ে থাকা নারীর পিছনে পড়ে থাকা আমার বাপ বুঝতে শিখো বুঝতে শিখো পৃথিবীর সব উলঙ্গ নারী দেখে তোমার লাভ কি পৃথিবীর সব ছবি দেখে তোমার ফায়দা কি ভাইয়া নর্তকি দেখে তুমি করবাটা কি এদের তো চরিত্র নাই এরারে যদি তোমারে বাড়িতে এনে দেয় তখন তুমি তো গ্রহণ করবা না কারণ এদের তো চরিত্র নাই এদের লাভ নাই এদের ইজ্জত নাই এদের আকসারের সতীত্ব নাই তো এই বেহায়া খবিস তাকে দিয়ে তুমি কি করবা ভাইয়া অতএব কথার প্রসঙ্গ বাড়াইয়া বললাম বরবাদ করে দিচ্ছি ছেলেগুলো বরবাদ ছেলেগুলো বরবাদ বাবারা আপনাদেরকে বললাম বা একজন হলে একজনই বুঝেন আপনারা জিন্দিগির মূল দায়িত্ব বুঝে নেন কোরআনে আল্লাহ বলছেন ওয়া আহলাকা আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন নবীকে আল্লাহ বলছেন পরিবারকে নামাজের কথা বলেন নামাজের কথা এটা জিম্মাদারি আসতবীর নিজেও নামাজের উপরে মজবুত থাকুন লা নাসআলুকা রিযকা আল্লাহ বলে বন্ধু রিজিক খাদ্য খাবার উপার্জন এইটার জন্য আমি কারো সাহায্য চাই না নাহনু নারযুকুকা আমি সবাইকে রিজিক দেব বাতের ফিকির আমি কর্ম সেজিদার ফিকির আপনি করেন আল্লাহ বলছি আর আমরা উল্টাই ফেলছি আমরা উল্টে বা বাবুরে উজুর এই দেখেন এই গড় আমি নিজে করে দিছি জমি কিন্না দিছি বাজারে দোয়ান লইয়া দিছি সুদে টিয়া লইয়া বিদেশ ফাটাইয়া দিছি তারপরে দিয়া ওইসে বিয়ে করিব বিয়েও করাইয়া দিছি অন যদি আবার নমাজ না পড়ে আল্লাহ খোদা না আসি আমি কি তা করতে পারবো বাহ কি রঙের আলাপ কথা বুঝে না কাকু কি আলাপটা করলো কি কি সুখের আলাপে না আমরা দায়িত্ব দিছে যেটা উনি করে এটার উল্টাটা আর আমি কি আপনারে বুঝি আল্লাহ তালা মুসলমান হিসাবে আমাকে আপনাকে যে সন্তানটা দিল এর মাকসাদ আমার দায়িত্ব কোরআন বলছে যে তোমার ছেলেকে বিল্ডিং করে দেওয়া ফার্নিচার কিনে দেওয়া সুদে টিয়া লইয়া বিদেশ ফাটাইয়া দেওয়া আর বিয়ে করতে চাইলে বিয়া করায় দেওয়া এই চারটাই দায়িত্ব না এটা আল্লাহ দিছে আমাদেরকে দায়িত্ব তাইলে তাইলে আল্লাহ তো বলছেন নামাজের ফিকির করেন ওয়াকমুর আহলাকা বিসালা নবী তো বলছে সাত বছর বয়সের বাচ্চাকে মুরু আউলাদা নামাজের আদেশ করো সাত বছরে দশ বছর যখন তোমার সন্তানের বয়স হয়ে যায় আল্লাহর নবী বারবার বলছে উম্মর এবার যদি নামাজ না পড়ে অদ্রিবু হুমা আলাইহা তাকে প্রহার করো তাকে শাসন করো তাকে নামাজে বাধ্য করো কথা ছিলই মুসলমানের ঘরে দশ বছরের ছেলে মেয়ে বেনামাজি থাকবে এটা মুসলমানের ঘরে বলে না এরে মুসলমান মা বাবার অভিভাবকের দায়িত্ব আদায় হয় না জিম্মাদারি আমাদের ইবাদত জিম্মাদারি আমাদের নামাজ জিম্মাদারি আমাদের আখেরা নিজেরও বিবি বাচ্চা বিবি বাচ্চা ফিকির ছিল এটা আমরা উল্টাই এলাইছি আমরা উল্টাইয়া আমি প্রতিদিন বলি আমরা উল্টাই এফেছি আমরা বুঝছি কি বাই বিল্ডিং করলাম শহরে জায়গা কিনলাম